আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদের মাঝে আলোচনা করব সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের 166 পৃষ্ঠার সমাধান। Read dialogue four again in pairs, group, then match the words with the meaning of in the following table. One is done for you. চতুর্থ কথোপকথনটি জোড়ায় দলে পুনরায় পড়ো এবং দুই কলামের মাঝে শব্দার্থ মিল করো। তোমাদের জন্য একটির উত্তর করে দেওয়া হলো। দেখো, এখানে প্রথমে আছে exile and an arrow symbol, যার অর্থ হলো নির্বাসন। এখানে উত্তর আছে ব্যানিশ। ব্যানিশ মানেও বিতাড়িত করা। 2 নম্বরে আছে লয়াল। লয়াল মানে হলো অনুগত। 2 নম্বর উত্তর আছে ফেইথফুল। ফেইথফুল মানে বিশ্বস্ত। তিনে আছে মেরিল, পেরিল। পেরিল মানে বিপদ বা আপদ। 3 নম্বরে আছে গ্রেট বা ডেঞ্জার, মানে অত্যন্ত বিপজ্জনক বা মহাবিপদ। মিসফরচুনেট, দুর্ভাগ্য। 4 নম্বরে আছে ব্যাড লাক, মন্দ ভাগ্য। ইনডিড, প্রকৃতপক্ষে। 5 নম্বরে আছে ট্রলি, ইনফ্যাক্ট মানে প্রকৃতপক্ষে। গোরান, গোরান গভীর আর্তনাদ। উত্তর হবে a deep long sound showing great pain of unhappiness, care. তারপরে দেখো ইউজারপার, এটা হবে a person who takes control of something, specially an position of power without having the right. তারপরে টাইরান্ট অত্যাচারী। এটা হবে a ruler who has unlimited power over the people and using unfairly and cruelly. Last dwelling place, the place where one lives.